প্রশ্নটা কি দেওয়া আছে একটু দেখো। প্রথম প্রশ্নটা বলা হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কোন ভৌত রাশিটি স্থির থাকে। এটা প্রথম যে প্রশ্নটা, হ্যাঁ প্রথম যে প্রশ্নটা সেটাই হচ্ছে একটা কমন প্রশ্ন। এটা হচ্ছে একুশ সালে আসছিল, একুশ সালে আসছে, বাইশ সালে আসছে, তেইশ সালে, তেইশ সালে মনে হয় এটা একটা কনসেপ্ট আসছে, ঠিক আছে, এটা একটা কনসেপ্ট আসছে। এটা খুবই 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 গুরুত্বপূর্ণ। এই সেম প্রশ্নটা একুশ সালেও আসছে। ওকে, তাহলে আমরা যদি করি একুশ সালে এই রিলেটেড আরেকটা প্রশ্ন আসছে, হ্যাঁ এই আরেকটা প্রশ্ন হচ্ছে আমাদের যে এন্ট্রপি, এন্ট্রপির এককটা কি, হ্যাঁ একুশ সালে এই প্রশ্নটা আসছে, এই টাইপ ভিত্তিক যে প্রশ্নটা সেই প্রশ্নটাই আসছে। তো আমরা একটু যদি দেখি যে কোন রাশিটি স্থির থাকে, তো আমরা দেখি বিএস সমান সমান ডিকিউ বাই টি। আচ্ছা, ডিকিউ হচ্ছে আমাদের রুদ্ধতাপীয় প্রক্রিয়া আমরা স্থির থাকে, ঠিক আছে, স্থির থাকে মানে হচ্ছে জিরো থাকে। ডিকিউ যদি জিরো হয় টি এর মান কি একই হবে, মানে লব জিরো হয়ে গেলে তাহলে আমাদের পুরো রাশিটাই কি জিরো হয়ে যাচ্ছে না? তাহলে আমাদের রুদ্ধতাপীয় প্রক্রিয়া কি স্থির থাকতেছে ডিএস, বা এন্ট্রপির কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এন্ট্রপির পরিবর্তন হচ্ছে না।